Innovation and Technology for Greener Industry প্রতিপাদ্যে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের উদ্যোগে দুই দিন ব্যাপী ফ্রন্টিয়ার্স ইন সায়েন্স শীর্ষক দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলন আজ শুরু হয়েছে। সকালে বুয়েটের কাউন্সিল ভবনে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আল নকিব চৌধুরীর সভাপতিত্বে বুয়েট উপাচার্য অধ্যাপক ডক্টর আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল হাসিব চৌধুরী, সম্মেলনের কো চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিম খান, সেক্রেটারি অধ্যাপক ডক্টর আবু বিন ইমরান অনুষ্ঠানে বক্তব্য রাখেন। দুই দিন ব্যাপী আয়োজিত এই আন্তর্জাতিক সম্মেলনে শিক্ষক, বিজ্ঞানী, গবেষক ও শিল্প সংশ্লিষ্ট পেশাজীবীদের অংশগ্রহণে দেশ বিদেশের উল্লেখযোগ্য গবেষণাপত্র উপস্থাপনের পাশাপাশি প্লেনারি, কি নোট ও কন্ট্রিবিউটরি সেশনের মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তির অধিলব্ধ জ্ঞান ও অভিজ্ঞতার বিনিময় ঘটবে।